নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন এবং সাজেশন অংশের তৃতীয় ক্লাস আজকে। আজকে তৃতীয় ক্লাসে আমরা জানব নার্সিং ভর্তি পরীক্ষার গণিতের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে এবং সাজেশন সম্পর্কে। কোন কোন টপিকস পড়লে নার্সিং ভর্তি পরীক্ষার গণিত অংশ থেকে সবচেয়ে বেশি পরিমাণে কমন পাওয়া যাবে, আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখার পাশাপাশি আপনাদের একটু কষ্ট করে একটি খাতা এবং একটি কলম নিয়ে বসে যেতে হবে নোট করার জন্য। যদি আজকের ভিডিওটি আপনি মিস করেন তাহলে আপনি এটা জানতে পারবেন না যে এক্স্যাক্টলি কোন অংশগুলো স্টাডি করলে আপনি নার্সিং ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি পরিমাণে কমন পাবেন, ঠিক আছে? সো আমরা কথা না বলে সরাসরি বোর্ডে চলে আসি এবং দেখে নিই যে গণিত অংশের জন্য কোন টপিকসগুলো আমাদের পড়তে হবে, ঠিক আছে? তো আমি প্রথমে গণিত অংশের জন্য তো প্রথমেই বলবো গড়, ঠিক আছে? গড়ের অঙ্কগুলো আপনাকে খুব ভালো করে জানতে হবে, কারণ গড় অংশ থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় কোশ্চেন করে, ঠিক আছে? এরপরে শতকরা। ওকে, সো একটা নিউজ আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে আপনারা কি ফ্রি কোচিং করতে যাচ্ছেন? যদি আর্থিক প্রবলেমের কারণে কোচিং করার সামর্থ্য না থাকে তাহলে আপনি কিন্তু চাইলেই nursing help desk BD organisation কর্তৃক পরিচালিত ড্রিম নার্সিং কোচিং এবং স্ক্যাপুলা নার্সিং ভর্তি কোচিং থেকে ফ্রি কোচিং করতে পারবেন, ঠিক আছে? এবং এই অনলাইন ফ্রি কোচিং করার জন্য আপনাকে দুইটা কাজ করতে হবে। প্রথমত, যে ভিডিওটা দেখতেছেন আপনি, এই ভিডিওটা একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে এবং অবশ্যই যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আপনার ফেসবুকে, ঠিক আছে, এই ভিডিওটা আপনার ফেসবুকে একটা শেয়ার দিবেন আপনার নিউজ ফিডে, এবং শেয়ারটা যখন 24 ঘন্টা হয়ে যাবে, আপনার ভিডিওটা ধরেন এখন শেয়ার দিচ্ছেন, ঠিক 24 ঘন্টা পরে একটা স্ক্রিনশট নেবেন এবং এই যে লাইক কমেন্ট করছেন এটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে 01646135727 নাম্বারে সেন্ড করবেন এবং আপনি বলবেন যে আপনি এই দুইটা কাজ সম্পূর্ণ করেছেন, ফেসবুকে শেয়ার করেছেন, লাইক কমেন্ট করেছেন এবং আপনি ফ্রি কোচিং করতে যাচ্ছেন, তাহলে আপনাকে ফ্রি কোচিং করানোর গ্রুপে যুক্ত করা হবে। আপনি এই ভিডিওটা 2025 সালে দেখেন বা 26 সালে দেখেন, কোনো সমস্যা নেই, আপনি যখনই এই কাজটা করবেন তখনই আপনি ফ্রি কোচিং করার সুযোগ পাবেন। তাই যদি ফ্রি কোচিং করতে চান অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে একটা শেয়ার দিবেন, ঠিক আছে? সো আপনি তাহলে কিন্তু ফ্রি কোচিং করার সুযোগ পাচ্ছেন। দেখেন, এরপরে আমরা আরেকটা টপিক যেটা পড়বো সেটা হচ্ছে ঐকিক নিয়ম, ঠিক আছে? ওকে, তো এইদিকে মোট তিনটা যে টপিকস আমি আপনাদের দিলাম, এই তিনটা টপিকস মিলে অবশ্যই আপনি এক থেকে দুইটা কোশ্চেন কমন পাবেন, ঠিক আছে? সো এই তিনটা টপিক স্টাডি করলে এক থেকে দুইটা কোশ্চেন অনায়াসে আপনি কমন পাবেন।
এরপরে আমাদের 4 নম্বর টপিক্সটা হচ্ছে পিতা পুত্রের বয়স, ঠিক আছে? পিতা পুত্রের বয়স রিলেটেড যত ধরনের অঙ্ক আছে সবগুলো অঙ্ক আপনাকে খুব ভালো করে জানতে হবে, মানে এখান থেকে একটা কোশ্চেন মাস্ট কমন আসে। 5 নম্বর টপিক্স হচ্ছে ভগ্নাংশ, ঠিক আছে? আচ্ছা, আরেকটা নিউজ আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা শুধুমাত্র এই গণিত অংশের ভিডিওটা প্রথম দেখতেছেন তাদের জন্য বলে রাখি, আমাদের কিন্তু এর আগে দুইটা ভিডিও পাবলিশ করা হয়েছে, একটা হচ্ছে ইংলিশে, একটা হচ্ছে বাংলাতে, ঠিক আছে? অলরেডি দুইটা ভিডিও আমরা পাবলিশ করেছি, ইংলিশটা হচ্ছে পার্ট 2 আর বাংলা হচ্ছে পার্ট 1। এবং বাংলা এই অংশে আমরা বলেছি যে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কোশ্চেন ব্যাংক পড়লে আপনি কোথায় কোথায় থেকে কমন পাবেন, ঠিক আছে? সো এক্সট্রা একটা অ্যাডিশনাল তথ্য এই ভিডিওতে আপনি পাবেন। এবং এটা হচ্ছে আমাদের 3 নম্বর ক্লাস, এটা আমাদের 3 নম্বর ক্লাস। এরপরে 4 নম্বর ক্লাসে থাকবে সাধারণ বিজ্ঞান এবং 5 নম্বর ক্লাসে থাকবে আপনার সাধারণ জ্ঞান, ঠিক আছে? এবং সাধারণ বিজ্ঞান অংশে বিএসসি এবং ডিপ্লোমা, ঠিক আছে, এই দুইটা অংশ নিয়ে কথা বলা হয়েছে। কোর্সে পরীক্ষা দিতে চান না কেন, তাই আপনি বিএসসি বা ডিপ্লোমা যে কোর্সে পরীক্ষা দিতে চান না কেন, এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই পারফেক্ট হবে। সো যারা হচ্ছে আগে দুইটা ভিডিও মিস করেছেন, আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আগে দুটো ভিডিও দেখে নেন, অথবা যারা সামনে ভিডিওগুলো চাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন, ভিডিও পাবলিশ হলে আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশান চলে যাবে। তো অলমোস্ট আমরা এখানে 5টা টপিক জানলাম। এরপর আরও দু একটা টপিকস আমি বলে দিচ্ছি যেগুলো পড়লে নার্সিং ভর্তি পরীক্ষায় আপনি প্রশ্ন কমন পাবেন। দেখেন, ভগ্নাংশ পড়লাম, 6 নম্বর আসতেছে লগ, ঠিক আছে, লগ আর সূচক। লগ সূচক পড়ার পরে 7 নম্বরে পড়তে হবে মান নির্ণয়। ওকে, তো 7 নম্বরে আমরা কি বললাম? মান নির্ণয়। এরপরে আরও 2-3টে টপিকস আছে, এগুলো পড়লে মোটামুটি 10-এ 9টা করে কোশ্চেন আপনি কমন পাবেন, একটু লিখে রাখেন জাস্ট। এরপরে 8 নম্বরে লসাগু, ঠিক আছে? 8 নম্বরে লসাগু গসাগু পড়তে হবে আপনাকে। 9 নম্বর অংশে আপনাকে পড়তে হবে লাভ ক্ষতি। লাভ ক্ষতির যে গণিতগুলো আছে এই গণিতগুলো আপনি করবেন। তো মূলত আমাদের এই 9টা টার্ম যদি গণিত আপনি শেষ করতে পারেন তাহলে এইখান থেকে আপনি প্রায় 8 থেকে 9টা প্রশ্ন কমন পাবেন। ঠিক আছে? এই 9টা টার্ম শেষ করেন, আপনি 8 থেকে 9টা প্রশ্ন কমন পাবেন। মিনিমাম তো আপনি হচ্ছে সো এই 9টা টার্ম আপনি শেষ করতে পারলে আপনি 8 থেকে 9টা প্রশ্ন অনায়াসে কমন পাবেন। ঠিক আছে? সো গণিত অংশের প্রস্তুতির জন্য এতটুকুই যথেষ্ট। সো যারা হচ্ছে জানতেন না কোনগুলো পড়তে হয় তারা এখন জেনে গেলেন এবং এই 9টা টপিকস ভালো করে শেষ করেন। আমি আশা করছি এর ভেতরেই আপনার সম্ভাব্য যে গণিতগুলো সেগুলো আসবে এবং এখান থেকে আপনি মাস্ট কমন পাবেন। আমি আজকে ভিডিওতে গ্যারান্টিতে বলতে পারি এখান থেকে না হলেও 60টা প্রশ্ন আপনি কমন পাবেন এগুলো শেষ করতে পারলে। ঠিক আছে? সো এদিক ওদিক না ভেবে সরাসরি পড়া শুরু করে দেন। আর যারা ভিডিওটি দেখলেন, যারা লিখতে পারেন না তারা পুনরায় আবার দেখে লিখে নেন, কারণ এটা আপনার ফিউচারের ব্যাপার। ঠিক আছে? এটা কোনো হাসি খেলা বা মজার বিষয় না, আপনার ফিউচারের ব্যাপার। সুন্দর মতো লিখে নেন, পড়া শুরু করেন, আপনি চান্স পেলে আপনি নিজে উপকৃত হবেন, এখানে কেউ কোনোভাবে বেনিফিটেড হচ্ছে না। ঠিক আছে? তো ধন্যবাদ।